আপনাদের সবারই একটা নিজস্ব স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে, সবকিছুই আপনারা স্টুডেন্ট ড্যাশবোর্ডেই পেয়ে যান। একটা প্যাকেজের মধ্যে আপনারা এতগুলো কোর্সে।
জি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another session of SR Dream IT. 2023 সালে SR Dream IT অনেকগুলো নতুন কোর্সেস নিয়ে এসেছে, যেখানে আমরা স্টুডেন্টদেরকে ঘরে বসে স্কিল ডেভেলপ করার অপরচুনিটিস দিয়েছি। এখানে হাজারো শিক্ষার্থী ঘরে বসে খুবই স্বল্প মূল্যে তাদের স্কিলটাকে ডেভেলপ করতে পেরেছে। তো আমাদের ওই ক্যাম্পেইনেরই কিছু স্টুডেন্ট নিয়ে আজকে আমাদের আয়োজন। আমরা আজকে জানবো যে তাদের SR Dream আইটির সাথে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। শুরু করব আমেনা আপু আপনাকে দিয়ে, যে SR Dream আইটিতে আসার পর আপনার লাইফে কি কি চেঞ্জেস এসেছে এবং আপনি SR Dream আইটিতে কিভাবে আসলেন?
ফেসবুকে অনেকদিন ধরেই চেষ্টা করতেছিলাম যে ফ্রিল্যান্সিং কাজটা কিভাবে শেখা যায়। অনেক আইডি দেখছি কিন্তু কোনোটাই বিশ্বস্ত পাচ্ছিলাম না। SR Dream আইটিটা সামনে আসছে, ভিতরে যে অনেক রিভিউ দেখছি যে এই SR Dream IT থেকে কাজ করলে আমরা ভবিষ্যতে একটা কিছু ভালো কিছু করতে পারবো।
বান্ডেল প্যাকেজে ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি কিন্তু আপনারা গ্রাফিক্সেও প্রফেশনালি স্কিলটাকে ডেভেলপ করতে পারছেন। একটা প্যাকেজের মধ্যে আপনারা এতগুলো কোর্সে স্কিল ডেভেলপ করতে পারছেন এতগুলো সেক্টরে, এ বিষয়ে কিছু বলবেন?
জি। একেবারে সাশ্রয়। আর দেবাশিস রয় স্যার ইউনিক একটা মানুষ। অনেক ছাত্র আছে একটা প্রশ্নকে বারবার জিজ্ঞাসা করে, তারপরে উনি রাগ করে না। ওনার প্রতি আমার এক্সট্রা একটা মনোভাব আছে।
ফেসবুক, টিকটক, ইউটিউবে আমরা দেখি যে কিভাবে ঘরে বসে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এরকম কিছু অ্যাডস আসে আমাদের সামনে। কোর্সে এনরোল হলে স্টুডেন্টরা দেখা যায় যে 100% এক্সপার্ট ট্রেনার পায় না, তাদের টাকাগুলো আসলে পানিতে চলে যায়। তো এই সময় হচ্ছে সব থেকে বেশি যেটা দরকার একটা ভালো ইনস্টিটিউট, যেখানে আমরা এক্সপার্ট ট্রেনারকে দিয়ে হচ্ছে আমরা স্কিলগুলো ডেভেলপ করতে পারবো। এই ক্ষেত্রে SR Dream IT কেন অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা এবং কেন SR Dream IT থেকে সবার স্কিলটাকে ডেভেলপ করা উচিত?
৳১,০০০ র কোর্সে এত কিছু শিখতে পারবো বা এত কিছু জানতে পারবো, কখনো ভাবতেই পারি নাই যে ফেসবুকের মাধ্যমে এত স্বল্প মূল্যে এত ভালো কিছু শিখতে পারবো।
আমাদের SR Dream আইটির স্টুডেন্ট ড্যাশবোর্ড, আপনাদের কারোর সাথে আলাদাভাবে কমিউনিকেশন করার প্রয়োজন হয় না। আপনাদের সবারই একটা নিজস্ব স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে, সবকিছুই আপনারা স্টুডেন্ট ড্যাশবোর্ডেই পেয়ে যান।
এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। অন্য IT প্রতিষ্ঠানে এরকম ফেসিলিটিসটা পাই না দেখি। যখন বন্ধুদের বলি আমার SR Dream IT আমাকে এরকম ফেসিলিটিস দিচ্ছে, এই ড্যাশবোর্ডটা আমাদের অনেক হেল্প করছে।
কোর্স শুরু হওয়ার আগেই বলেছিলাম যে আপনাদের উইকলি 2টা গ্রাফিক্সের ক্লাস হবে। লেটার অন 2 থেকে 2.5 ঘন্টা রিভিউ ক্লাসও দেওয়া হলো।
অনেক ধরনের অনেকের প্রবলেম থাকে, ওইগুলা আমরা এক্সপ্লেন করতে পারি না মাঝে মধ্যে, ওইগুলা স্যারে আমাদেরকে জানাই, প্রবলেম গুলো শুই না, তারপরে আমাদেরকে সুন্দর করে বুঝাই দেয় আর কি। তো ওই ক্ষেত্রে রিভিউ ক্লাসটা এক্সট্রা ভাবে আমাদেরকে ফেসিলিটিস দেয়। আমি দেবাশিস রয় স্যারকে অনেক ধন্যবাদ জানাই, ওনার সিস্টেমটা আসলে ফলো করার মতো।
ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সেও কিন্তু 1 ঘন্টা 15 মিনিট ক্লাসের টাইম এক্সটেন্ড করে এখন 2 ঘন্টা করে ক্লাসগুলো নেওয়া হচ্ছে। এটাও কিন্তু SR Dream IT নিজ উদ্যোগে টাইমটা এক্সটেন্ড করেছে।
ডিজিটাল মার্কেটিং এর যখন সময় ছিল 1 ঘন্টা, 1 ঘন্টায় যতটুকু বোঝাইতো বুঝতাম ইনশাল্লাহ। তারপরেও এখন 2 ঘন্টা শিখাচ্ছে, এর জন্য আমরা ভালো কিছু বা বেশি কিছু শিখতে পারতেছি। এর জন্য SR Dream IT এবং শুভ আহমদ স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
SR Dream বান্ডেল প্যাকেজের যে স্টুডেন্ট আছে তাদের জন্য এসআর ড্রিম IT আরেকটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে সামনে হচ্ছে তাদের ইংলিশ কমিউনিকেশনের উপর ক্লাস করানো হবে। তো এসআর ড্রিম আইটির এই উদ্যোগটা নিয়ে কিছু বলবেন?
ফ্রিল্যান্সিং এর জন্য ইংলিশ, এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, কারণ আমরাও জানতাম না যে কি এসআর ড্রিম IT এরকম একটা উদ্যোগ নিবে বান্ডেল প্যাকেজের সাথে, এটা আমাদের জন্য অনেক লাভবান হয়েছে।
জিহাদ ভাইয়া, আপনি একটু বলবেন আমাদের অনলাইন সাপোর্টের ব্যাপারে।
ব্যক্তিগতভাবে মানে SR DREAM IT সবগুলো সিস্টেম আমার কাছে অনেক ভালো লাগে এবং ভালো লাগছে, যেমন স্টুডেন্ট ড্যাশবোর্ড তেমন অনলাইন সাপোর্ট, মানে এত সুন্দরভাবে ওনারা সাপোর্ট দেয়, এত সুন্দরভাবে সবকিছু বুঝিয়ে দেয়, এটা আসলে মানে অন্য কোথাও আমি পাবো কিনা বা আমি 1000 টাকা দিয়ে এত কিছু পাইতেছি, মানে এটাই আমার কাছে অনেক মানে আশ্চর্য মনে হইতেছে আমার কাছে। আসলে এটা কি সম্ভব এখন বাংলাদেশ?
এসআর ড্রিম IT আসলে স্টুডেন্টদেরকে প্রায়োরিটি দিয়ে সবকিছুর ঊর্ধ্বে স্টুডেন্টদেরকে রেখে কিন্তু এসআর ড্রিম IT এরকম উদ্যোগ কিন্তু নিয়ে আসে আপনাদের জন্য। নতুন যারা দেখছে ভিডিওটা, বিগিনার যারা, তাদের জন্য বলবেন যে কেন এসআর ড্রিম IT থেকে তাদের স্কিলটা ডেভেলপ করা উচিত।
ম্যাম, অ্যাকচুয়ালি যদি আমি এটা বলতে চাই তাহলে দেখা গেল বাংলাদেশের অনেক ধরনের IT sector আছে, অনেক ধরনের আপনার পেজেস আছে, কেউ বিশ্বাস করতে চায় না। তো এখানে ওনারা এমন ভাবে এটাকে মানে সেটেল করছে, যেমন আমি যদি আজকে ক্লাসে জয়েন না করতে পারি, তারপর আমি ক্লাসটা দেখতে পারতেছি কিভাবে ইউটিউবের মধ্যে। এই যে সুন্দর একটা সিস্টেম, ওনাদের সকল ধরনের টার্মস, প্রত্যেকটা টার্মস এর মধ্যে ছাত্রদেরকে মানে শিখিয়ে তুলে, এগুলো আসলে অন্য সব যে সকল প্রতিষ্ঠান আছে ওনারা করতে পারবে কিনা আমার <laughs> সন্দেহ আছে। তো এ কারণে বিগিনারদের জন্য আমার একটাই কথা থাকবে যে ওনারা যদি অনলাইন জগতে কারোর উপর এমনিতে তো কারো কারো কাছে বিশ্বাস রাখে না, তারপরে যদি বিশ্বাস রাখতে চায় তাহলে এসআর ড্রিমের সাথে ওনারা বিশ্বাস রাখতে পারে।
Thank you, thank you so much আপনাদের সবাইকে আপনাদের এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এবং সবার উদ্দেশ্যে বলতে চাই, এসআর ড্রিম IT হচ্ছে 100% পজিটিভ রিভিউ প্রাপ্ত একটি প্রতিষ্ঠান, গভর্নমেন্ট ট্রেডমার্ক প্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এখানে হচ্ছে আপনার আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের অ্যাডমিশন প্রসেসটাও হচ্ছে ডিজিটালাইজড। আপনারা ওয়েবসাইট থেকেই আমাদের এখানে অ্যাডমিশনগুলো নিতে পারবেন। সো এখানে আসলে ফ্রডের কোনো সুযোগ নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এসআর ড্রিম IT হচ্ছে কারোর সাথে পার্সোনালি যোগাযোগ করে না, আপনারা আমাদের ওয়েবসাইট থেকেই হচ্ছে আপনারা আপনাদের অ্যাডমিশনগুলো কনফার্ম করতে পারবেন। সো আপনাদের সবার জন্য গুড নিউজ হচ্ছে আমাদের সেকেন্ড ফেজ অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন, রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের পেজে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অ্যাডমিশন কনফার্ম করতে পারবেন। So thank you so much everyone for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।